এই ভাতাটা কোন জায়গা থেকে বন্ধ করা হলো তার মূল জায়গায় যে ম্যাডাম করেছেন সেই জায়গায় আসতে হবে। কারণ আমরা যারা যারা বারবার বলেছি যে অর্থের বিনিময়ে কাজগুলো বিক্রি হয়েছে, যারা ডিজার্ভ করি তারা আজ বঞ্চিত, তাদের জন্য কি আছে? তাদের জন্য তো সেই কাঁচকলা।
হাইকোর্টের রায়ে কিন্তু বন্ধ হয়ে গেল ভাতা। কিসের ছক কষছিলেন? বিশেষজ্ঞরা বলছে মুখ্যমন্ত্রী ভাতার চক্করে একটা ছক কষছিলেন, সেই ছকের বানচাল হয়ে গেল কি? অমৃতা সিনহা বললেন যে কোনো রকম ভাতা দেওয়া যাবে না, কারণ রাজ্য সরকার তাদের কাছ থেকে কিছু পাবে না।
প্রথমেই বলি, আপনি যেটা বললেন যে ছক, ছক এখনো কষা আছে। কষা কি ছক আছে? যারা টেন্টেড, অর্থাৎ যারা ম্যানুপুলেটেড, অর্থের বিনিময়ে এই ক্রেতা শিক্ষাকর্মী, তাদেরকে বহাল রাখা। সেই কারণে এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত দেখুন সুমিতবাবু, এখনো কিন্তু বাছাইয়ের যে তালিকা, সেগ্রিগেশন, আজও কিন্তু রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন দেয়নি। এর যে একটা ঢেউ আজকে যে এই চাকরিচ্যুত হলো কেন? কারণ যারা দুর্নীতির আশ্রয়ে কাজগুলো অর্জন করেছিল, কিনেছিল, তাদেরকে বলেছিল বাদ দিয়ে লিস্ট দিন, সেটা দেয়নি। সেই কারণে আজ এই পরিস্থিতি। এবং আজকের দিনেও দেখানো যাচ্ছে যে সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এবং এই ভাতাটা কোন জায়গা থেকে বন্ধ করা হলো তার মূল জায়গায় যে ম্যাডাম করেছেন সেই জায়গায় আসতে হবে। কারণ আমরা যারা যারা বারবার বলেছি যে অর্থের বিনিময়ে কাজগুলো বিক্রি হয়েছে, যারা ডিজার্ভ করি তারা আজ বঞ্চিত, তাদের জন্য কি আছে? তাদের জন্য তো সেই কাঁচকলা, এই শব্দটাই বলবো। কারণ উনি কাদেরকে এই ভাতা অ্যালট করেছেন? যারা আজ চাকরি হারা হয়েছেন। আচ্ছা, এই যাদের মধ্যে কারা আছেন? যারা এই দুর্নীতির আশ্রয় নিয়েছেন, আবার যারা দুর্নীতির আশ্রয় নেননি, দুই ধরনেরই আছে। আর আরেক ধরনের যাদেরটা কিন্তু নেই, তারা হলো যারা ডিপ্রাইভ। তাহলে যারা ইন সার্ভিস ছিলেন, এই যে দুরকম মানুষ, যারা ম্যাল প্র্যাকটিস করেছেন, দুর্নীতি নিয়ে করেছেন আর দুর্নীতি করেননি, তারা দুই পক্ষকে গুলিয়ে দিয়ে আদতে ক্ষতি করলো কারা? যারা দুর্নীতি করেনি তাদের। কাদের বাঁচানোর জন্য? যারা দুর্নীতি করেছে তাদের বাঁচানোর জন্য। তার সাথে যেটা আপনারা সেইভাবে সারফেসে এনেও জনমানসে সেইভাবে দেখা হচ্ছে কিনা জানি না, আমাদের এই প্রশ্ন রয়েছে। কারণ আজকে হয়তো মনে হচ্ছে প্রায় ছাব্বিশ হাজার চাকরি হারা হয়েছে, এটা ভাবার দরকার আছে। যারা আমরা দিনের পর দিন ধর্মতলায় ধর্ণা দিয়েছি, আমাদের চাকরিগুলো তো সেই তিন বছর আগেই হারা, যার কারণে আজকে এই পরিণতি। যারা এই চাকরিগুলোকে কিনে কিনে খেয়েছে তাদের সংসার আছে, আর আমাদের কি, আমরা কি সব ভেগাবন্ড? আমাদের পরিবার পরিজন নেই, তাই তো? সেইটাকেই মানে মুখ্যমন্ত্রী বলুন বা এই পশ্চিমবঙ্গ সরকার বলুন, সেইটাকে প্রতিপন্ন করতে চাইছে। সেই কারণে আজকে এই প্রশ্ন দাঁড়িয়েছে যে কার্যত, I repeat, কার্যত সবসময় দুর্নীতি আশ্রয় যারা নিয়েছেন তাদের পক্ষ স্কুল সার্ভিস কমিশন বলুন, মুখ্যমন্ত্রী বলুন আর পশ্চিমবঙ্গ সরকার বলুন, এই ভাতা দেওয়ার মানসিকতা তার প্রতিফলন।
আচ্ছা আচ্ছা অরুণিমাদি, এখানে তো একটা প্রশ্ন জাগে যে ভাতার এই যে ভাবনা পঁচিশ হাজার কুড়ি হাজার, এইটা মুখ্যমন্ত্রীর মাথায় হঠাৎ এলো কেন?
এখানে তো একটাই আসবে যে এই যে যারা টেন্টেড তারা তো ছাড়বে না। আজকে আমি চিৎকার করছি, আমার কষ্ট, কারণ আমি কিন্তু কোনো দুর্নীতি আশ্রয় করিনি, সেই জন্য কিন্তু আমার তো কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু যারা অর্থের বিনিময়ে কিনেছেন চাকরিগুলো, তারা তো আর হঠাৎ করে গিয়ে কেনেননি, তারা একদম জনপ্রতিনিধি, শাসক দল, নেতা, মন্ত্রী। আরে এখন তো জেল কাস্টডিতে এখনো পার্থ চ্যাটার্জি রয়েছে, Group C R D, তার মধ্যে দেখুন এটা ম্যাক্সিমাম বিক্রি হয়েছে, সেটা প্রমাণিত।
না, ভাতা তো সবার না, group C R D.
কি বলেছে, সেগ্রিগেট করবে, ধরুন টোয়েন্টি পার্সেন্ট হলেও ভালো আছে, যারা এই ভালো that means quote unquote যোগ্য, অর্থাৎ নন স্পেসিফাইড টেন্টেড, তাদেরকেও কিন্তু উনি কিন্তু সেগ্রিগেট আলাদা করে দেননি। এই ভাতার ইয়েটা অ্যালট করা যে আপনারা একটু ঠান্ডা হয়ে বসুন, আপনাদের একটা ব্যবস্থা করছি, তাহলে আমি বসে বসে, তার মানে একবার আমি টাকা দিয়ে চাকরি নিয়েছি, এইবার এবার চাকরি হারা হয়েছে দুর্নীতির কারণে, মুখ্যমন্ত্রীর পাশে তাদের কাদের পাশে থাকছে ভাতা দিয়ে, এবার আমি আমাকে আর স্কুলে গিয়ে ওই কাগজ কলমে লিখতেও হবে না, ক্লারিক্যালও কাজ করতে হবে না, আমার গ্রুপ ডির কাজও করতে হবে না, আমি দিব্যি বাড়িতে বসে বসে কুড়ি হাজার পঁচিশ হাজার করে আমি আমার জীবিকা নির্বাহ করব। এটা কোন ধরনের নৈতিক বোধ থেকে আসে বলুন? আমি বিনা পারিশ্রমিকে অন্যায় করেছি বলে আমার চাকরিটা গেছে, তারপরেও তাকে টাকা দেওয়া হবে, সেটা কি হচ্ছে সরকারিভাবে নোটিফাইড হচ্ছে। এটা বুঝতে পারছেন কত রকম বড় একটা ভয়ঙ্কর অশনি সংকেত। এটা দিয়ে কোথাও গিয়ে দুর্নীতি দুষ্কৃতি রাজকে ইয়ে করা হচ্ছে, প্রশ্রয় দিয়ে সেটাকে আরো ফোলানো ফাঁপানোর একটা পথ সুগম করা হচ্ছে।
কিন্তু মুখ্যমন্ত্রীর মাথায় তো এটা আসছেই না যে অযোগ্যদের কেন অযোগ্য বলা হচ্ছে। আমরা নবান্নের বৈঠক থেকে যেটা দেখলাম প্রেস কনফারেন্স, কেন বলা হচ্ছে অযোগ্য সেটাই তো বুঝতে পারছি।
শুনুন, দুই আর দুই চার, আমি যদি না বুঝি, আমি বারবার যদি বলি আমি দুই আর দুই চার কিভাবে হয়, আমি তো বুঝতেই পারছি না, আপনি আমার বোঝাতে পারবেন? কারণ আমি সচেতন ভাবে বুঝতে চাইছি না, ভান করছি। আমি বুঝতে চাইবো কি, কারণ দুই আর দুই চার আমি জানি তো, আমি তো ওইটা ভান করছি, মিথ্যাচার করছি। মুখ্যমন্ত্রী বারংবার মিথ্যাচার করেছেন, আমরা ভুক্তভোগী সুমিত বাবু। আজকে যারা প্রায় ছাব্বিশ হাজার কর্মহারা হয়েছেন তারা হয়তো রিসেন্টলি ভুক্তভোগী, আর আমরা এতটা বছর ধরে ভুক্তভোগী। আমাদের কি নেই আপনারা দেখুন, আপনারাই দেখিয়েছেন সাংবাদিকরা কতবার প্রিজন ভ্যানে তুলেছে এই অ্যাজিটেশন দেখাতে গিয়ে যে হ্যাঁ আমাদের যোগ্যদের কাজগুলো দিন, কত কতজনের মিথ্যা মামলা ফাঁসানো আছে, সেন্ট্রাল লক আপ।
কি বলবো কি নেই, তার মানে বারবার এটা আমরা এস্টাবলিশড হয়েছে, মুখ্যমন্ত্রী বারবার এটা বা পুলিশ মন্ত্রী যাই বলুন না কেন এস্টাবলিশড করিয়েছেন যে আমরা কোথাও গিয়ে যারা ন্যায় ন্যায্য তাদের পক্ষে নয়, যারা অন্যায্য, যারা অযোগ্য, যারা সেই অর্থে অন্যায়কারী, আমরা তার পক্ষে। এই ভাতার সিদ্ধান্ত সেই কথাটাকে শিলমোহর দিচ্ছে। এবং এটা আমাদের সাধারণ মানুষকে সজাগ হতে হবে। যারা ভাবছি যে মুষ্টিমেয় কিছুজন যারা চাকরিগুলো পায়নি বা যারা চাকরিচ্যুত হয়েছি তাদের সমস্যা, সেটা হয়তো তাৎক্ষণিক। এর সুদূর প্রসারী হলো মানসিকতা। মানসিকতা হলো যেটা আমরা এই গোটা একটা দশক ধরে এই সরকারের শাসনকালে দেখেছি, দুর্বৃত্ত, দুষ্কৃতী এবং দুর্নীতিবাজদের একটা আতুর ঘর, সেইটা থেকে অসংখ্য মানে প্রসব হয়েছে অসংখ্য এই এই ধরনের মানুষজন, যাদের কাস্টডিতে আমরা, যারা প্রশাসনে আছে, যারা আইনে আছে, এমনকি যারা এই যে আমাদের জনপ্রতিনিধি হয়ে আছে। অতএব আপনি যা যখনই সোচ্চার হবেন সত্যের জন্য, আপনার যে করেই হোক আপনার ভয়েস বন্ধ করা হবে, সে আপনার মিথ্যে মামলা দিয়ে হোক, আপনাকে ভয় দেখিয়ে খুন, ধর্ষণ, যা কিছু বলুন না কেন, আপনার ব্যক্তিগত আক্রমণ, এই একটা কালচার, একটা খুব নোংরা কালচার তৈরি হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে শুধুমাত্র তো নিন্দা করলে হবে না, উত্তরণ দরকার। উত্তরণের পথ কিন্তু আমাদেরকেই খুঁজতে হবে, because আমরা কিন্তু সাফারার হচ্ছি। কোথাও দেখেছেন যে সে শাসক দল বলুন আর বিরোধী দল বলুন, বড় বড় নেতা মন্ত্রীরা খুব তারা বিশেষ কিছু এফেক্টেড হয়েছে না, তাদের অর্থ আছে, তাদের প্রতিপত্তি আছে, তাদের ক্ষমতা আছে, সে যদি বিরোধী পক্ষে থাকেও থাকে। কিন্তু সাধারণ যারা আমরা গ্রাসরুটের, যাদের হাতে আমাদের হয়তো শ্রমের বিনিময়ে আমরা একটু কাজ করতে পারবো, নিজের যোগ্যতায় আমরা যা আর্ন করব তাই দিয়ে সংসার প্রতিপালন করব, মাথা উঁচু করে বাঁচবো সসম্মানে, তারা কিন্তু আজকে একদম সবচাইতে হিউমিলিয়েট হচ্ছে, একদম ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং সেই জায়গা থেকে আমাদেরকে আরো ঐক্যবদ্ধ হয়ে সোচ্চার হতে হবে, এটাই সময়ের কথা।
না, আমি আদালতে জোর সওয়াল করলো রাজ্যের আইনজীবী এই গ্রুপ সি আর ডির ভাতা নিয়ে, কিন্তু তিনটে প্রশ্নের উত্তর দিতে পারলেন না। কেন ভাতা, কেন ওই পরিমাণ ভাতা, রাজ্য সরকার ঠিক কি পাবে তাদের কাছ থেকে? এই তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর বারবার চেয়েও আগের দিন আজকে উত্তরই মিলল না রাজ্যের আইনজীবী অ্যাডভোকেট জেনারেলের কাছ থেকে। কিন্তু জোর সওয়াল করা হলো, মুখ্যমন্ত্রী মানবিক তাই দিচ্ছেন। এই জায়গাটা কিভাবে, এই যে জোর সওয়াল তো হলো, কিন্তু উত্তরগুলো যেগুলো চেয়েছিলেন সেগুলোই দিতে পারে।
জোর সওয়াল হতেই পারে, অনেক মানবিক অনেক কিছু বলে আপনি ওটা গ্লোরিফাই করতেই পারেন, সেটা তো সওয়ালের একটা পার্ট, কিন্তু তার মধ্যে যুক্তিগ্রাহ্য কিছু মেসেজ থাকবে। যে তিনটে প্রশ্নকে বেশি তো আমার হইচই চেঁচামেচি করে হয়তো বিষয়টাকে ফুলিয়ে পাকিয়ে বিজ্ঞাপন হতে পারে, কিন্তু তার ভেতরে যে অন্তর্নিহিত বিষয় সেইটা তো আর আপনি চেঞ্জ করতে পারবেন না। সেখানে তো এই প্রশ্ন বারবার আসবে এবং তার সদুত্তর থাকার কথা নয় তো, সদুত্তর তো থাকবে কারণ কি করে? কারণ এটা তো একদম প্রমাণিত যে মুখ্যমন্ত্রী বা স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ সরকার যাই বলুন না কেন, ব কলমে যারা দুর্নীতির আশ্রয় কার্য কাজগুলো অর্জন করেছিল তাদের ভরণ পোষণের চিন্তা করছেন। যারা দুর্নীতির কারণে আজকে বঞ্চিত হয়েছে তাদের জন্য ওনাদের বিন্দু মাত্র কোন মানে একটু ওনারা ওরিড নয়, ওনাদের নিয়ে ওরিড, কারণ তারা তো ছেড়ে দেবে না, তারা তো এরপরে নবান্ন কালীঘাট কি ঠেকাতে পারবে? একটা লিমিট অব্দি তারা এটা করবে। আর আমাদের তো ধরুন আমরা কোনো দলীয় রাজনীতির সাথে যুক্ত না, আমরা কোন রকম নিজের যোগ্যতার নিরিখে আমরা মানে প্রশাসনের কাছে বা আমরা সেই ব্যবস্থার কাছে আমরা আমাদের কাজগুলোকে আমরা ডিম্যান্ড করেছি, ভিক্ষে নয়, ডিম্যান্ড মানে অধিকারটা বুঝে নিতে চেয়েছি। সেই জন্য আমাদের উপরে নানা রকম প্রহসন এসছে। আর তারা যখন সেই দুর্বৃত্তরা যখন কোট আনকোট ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়বে, সেইটা ঠেকানো এটা ভালোভাবেই বুঝতে পারছে অত সহজ না। আমাদেরকে কেস কাবারি দিয়ে, আমাদের ব্যক্তিগত আক্রমণ করে, মিথ্যাচার করে, হুমকি দিয়ে হয়তো বা একটা জায়গায় পারবে, কিন্তু দুর্বৃত্তকে যারা মানে দুর্নীতিকে আশ্রয় করে যারা ওই জায়গায় যায় তাদের তো অন্যরকম একটা মানে নেগেটিভ পাওয়ার আছে। আমাদের তো কোনো নেগেটিভ পাওয়ার কোনো পেছন থেকে আমাদেরকে বুস্ট আপ করে না, তাদের তো রয়েছে, তারা তো ছেড়ে দেবেন না, নিশ্চয়ই তারা এই বিষয়গুলো নিয়ে সজাগ। সেই কারণেই তারা ভাবছেন যে ভাতা দিয়ে আপাতত মুখে লিকোপ্লাস্টারটা দিতে পারলে বাকিটা আমি সেই মুখ্যমন্ত্রী দেখবেন বলবেন ও বুঝে নেবে, আমরা ওটা বুঝে নেবো, ওটা বুঝে নেওয়া হবে, ম্যানেজ। সবসময় তারা ম্যানেজে চলে না। আজকে যে আমরা সোচ্চার হয়েছিলাম যে দুর্নীতি হয়েছে সেটা প্রমাণিত হয়েছে, এবং আমরা আগামী দিনে আরো ঐক্যবদ্ধ লড়াইয়ে নামবো যদি কিনা দেখি মুখ্যমন্ত্রী এইগুলোকে এখনো পর্যন্ত তারা সেই দুর্নীতিদের হয়ে তিনি এইভাবে যেভাবে চলছেন চলছে। কারণ এই যে ছাব্বিশ হাজারের যে নোটিফিকেশন সেটা জানেন চ্যালেঞ্জ হয়েছে, আবার সেটা উঠবে, সেখানেও আমরা দেখা গেছে যে মানে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট ভায়োলেট হয়েছে, সেখানেও লড়াই হবে এবং রাস্তাতেও লড়াই হবে। কারণ এই নোটিফিকেশন শুধুমাত্র যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট ভায়োলেট করেছে তা নয়, আমি যদি নিউ কামার্সদেরটাও ভাবি যে তারাও কিন্তু ভীষণভাবে নিষ্পেষিত হবে এবং আরো একটা বড় দুর্নীতির কারখানা তৈরি হয়েছে, বিশেষ করে এই নাম্বার অ্যালটমেন্টের ক্ষেত্রে, যেখানে টোয়েন্টি মার্কস নাম্বার allot তার নিজের হাতে থাকছে, সিক্সটি থাকছে রিটেন আর টেন থাকছে আপনার একাডেমিক, আর ওইদিকে আপনার যে টিচিং এক্সপিরিয়েন্সেস পার্টিকুলার একটা যেটা ধার্য করা হয়েছে সেটাও আইনসঙ্গত নয়। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় একদম সচক্ষে ভিজুয়ালাইজ হচ্ছে যে কিভাবে দুর্নীতিকে আহ এই প্যাসিভ ভাবে আইনগত যাতে জটিলতা না বাঁধে তার ব্যবস্থা করা। এই নিয়ে যারা নিউ কামার্স তাদেরও কিন্তু রাস্তায় নেমে এটাকে আন্দোলন করে বা মানুষকে সজাগ করে অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো উচিত।
বেশ, আমি কুণাল ঘোষ একদম প্রসঙ্গত, তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী মানবিক। আমি আগের প্রশ্নটার সঙ্গে মানবিকতা জুড়ে দিয়েছিলাম, এটাও মানবিক এবং চিনে রাখতে হবে যে কারা কারা এই প্রক্রিয়ায় বাধা দিল, কারা কারা বারবার মামলা করে আটকে দেন, এই জিনিসটা একদম চোখে। আজকে কোনো নাম করেননি, কিন্তু পরিষ্কার বলেছেন চিনে রাখুন, পরিষ্কার করে বলছে মুখ্যমন্ত্রী মানবিক, দিতে চেয়েছিল, দিতে দিল না, ভাতাটা বন্ধ করে দেওয়া হলো আইনের মাধ্যমে।
প্রথমেই বলি যে উনি মানবিক যে যে পার্সপেক্টিভে বলেছেন, নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী মানবিক, সর্বদা যারা অসৎ উপায়ে কাজগুলো অর্জন করেছেন তাদের পক্ষে। মুখ্যমন্ত্রী মানবিক, যারা দুর্নীতি রাজ করছে তাদের পক্ষে। সে আপনি অনুব্রতকেই বলুন আর এই চাকরি হারা হয়েছে যারা ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে তাদেরকেই বলুন। সুতরাং উনি যে পার্সপেক্টিভে বলেছেন সেই জায়গা থেকে উনি সেই জায়গা থেকে, কিন্তু আমরা জানি মুখ্যমন্ত্রী ভীষণভাবে অমানবিক, যারা সত্য, যারা সৎ, যারা ন্যায় তাদের পক্ষে মুখ্যমন্ত্রী I repeat ভীষণভাবে অমানবিক। সেটা কুণাল বাবুর সাথে মত পার্থক্য হতেই পারে, উনি ওনার গণতান্ত্রিক পরিসরে ওনার মত প্রকাশ করেছেন। আর উনি যদি ভাবছেন বলেছেন যে চিনে রাখা, আমরাও কিন্তু এখনো কালা বোবা কণ্ঠ কোনোটাই আমাদের রুদ্ধ নয়, আমরাও প্যারালালি চিনে যাচ্ছি যে কারা কারা এই সময়কে দুর্নীতিকে লালন করছে, কারা কারা দুষ্কৃতীদের হয়ে সওয়াল করছে, কারা কারা এই বৃত্তে রয়েছেন প্রত্যক্ষ মদত দিচ্ছে, কারা কারা সেই আপনার আইনজীবী বলুন, বিচার প্রক্রিয়া যে যে কারণে একটা মামলা অলরেডি হয়েছে আপনারা জানেন, যেখানে ওই আক্রমণ হয়েছিল সেটা একটা স্বতঃপ্রণোদিত মামলা হয়েছে। আমরা অনেক কিছু চিনেছি, চিনে রাখছি, চিনে যাচ্ছি। উনি যেমন ওনার খাতায় হিসাব রাখছে, এটাও পাশাপাশি ঠিক বহু মানুষ আছে তারাও কিন্তু মনে মনে হিসাব কষছে, যারা এখন ক্ষতি করছে এবং আগামী দিনে তারা আরো বেশি ক্ষতিকারক হয়ে উঠবে। তাদের প্রতি মানুষের যে ঘৃণা, মানুষের যে তাদের প্রতি যে কি বলুন তো খারাপ লাগা শুধু বলবো না, বীতশ্রদ্ধতা, সেটাও কিন্তু একইভাবে লিপিবদ্ধ হচ্ছে। সুতরাং উনি যদি ভাবেন যে উনি করছেন আর বাকিরা সবাই হাত গুটিয়ে বসে আছে, এটা ভাবনার সরলীকরণ।
বেশ, আমি শেষ প্রশ্ন করব। অভিজিৎ গঙ্গোপাধ্যায় অসুস্থ রয়েছেন, তিনি প্রথম এই নাড়াচাড়া দিয়ে উঠলেন এসএসসি মামলা, প্যানেল লয়ার ছিলেন আগে, তারপরে তিনি বিচারপতি হওয়ার পরে এসএসসি মামলায় জোর কদমে লড়েন। এই বিচারপতি, অসুস্থ বিচারপতি, তিনি এখন বিজেপির এমপি বটে, কিন্তু তিনি যে রায় দিয়ে গিয়েছিলেন, যেই ছত্রে ছত্রে লিখে গিয়েছিলেন, আজকে তার কারণে এই এই একেবারে অসুস্থ, সেই অসুস্থতার রেশ রেখে বলছি, মনে হয় আজকের দিনে যে তিনি না থাকলে এই কেসের এই প্রথম যে ধাপটা, এটা শুরুই করা যেত না।
প্রথমে স্যারের মানে দ্রুত আরোগ্য কামনা করি, মঙ্গল প্রার্থনা রয়েছে যে তিনি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উনি ওনার কর্মজীবনে আবার আগের মতো অ্যাক্টিভলি ফিরে আসেন। এক ব্যক্তি প্রত্যেকটা ডেমোক্রেটিক ইনফ্রাস্ট্রাকচারে তার রাজনৈতিক মত অনুসারে সে করতেই পারে, ফলে উনি কোন দলের সংসদ সেটা আমাদের কাছে বড় বিষয় নয়। আমরা তাকে যেভাবে দেখেছিলাম একজন আইনজীবী হিসাবে, সরি একজন বিচারপতি হিসাবে, এবং তিনি সেই সময় যে, এটা তো মানতে হবে, সেই সময় যে যে রাজনৈতিক দলেরই সমর্থক হন না কেন, কারণ এই জায়গায় এই কথাটা বলছি, এইটার যারা বেনিফিশিয়ারি হবে, যারা শাসক দলের সমর্থক, তারা কি হবেন না? তারা কি ন্যায়ের ভিত্তিতে চাকরি পেলে, চাকরিগুলো হলে প্রত্যেকে যে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে মানেই তারা দুর্নীতিকে সমর্থন করেন এমনটা নন। যেমন বহু মানুষ আছে তারা তাদের ভালো লাগা থেকে করতে পারে, কিন্তু তারা তাদের যোগ্যতার নিরিখে কাজটা পান চাইছেন। তারাও কিন্তু জাস্টিস গাঙ্গুলির সেই ভাবনাকে বা সেই রায়কে সমর্থন করবেন, এটা একজন সাধারণ নাগরিক হিসাবে বলছি। বিষয়টা হলো যে যেহেতু তিনি একটি রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়েছিলেন বলে তা অনেক সময় তার রায়কে নিয়ে নানা রকম মন্তব্য করা হয়েছে। আমি একটা সাধারণ মানুষের পার্সপেক্টিভে বলছি, ধরুন তিনি ছাড়া ওই যে ওই যে জায়গাগুলো ডিকটেট হয়েছিল, যে সাদা খাতা, উনি তো প্রথম সেই সিবিআই বলুন ওএমআর শিট পাবলিশ ইত্যাদি, সেটা হলে অন্যেরা কি বলতেন? ওনাদেরই পছন্দসই, শাসক দলেরই পছন্দসই যদি কোনো জাজ আসতো, তারা কি বলতেন? তারা কি বলতেন না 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 না, যারা সাদা খাতায় পেয়েছে তারাও চাকরি করছে, আর যারা বঞ্চিত হয়েছে তারা বঞ্চিত থাক, এই কথা বলতেন? নিশ্চয় না। অবশ্যই তিনি একটা এই ব্যাপারে একজন, আবারও বলছি, একজন বিচারপতি হিসাবে তিনি তার ঠিকঠাক কাজ কিন্তু তিনি করেছেন। আমি তিনি কোন রাজনৈতিক দলের মানে সাংসদ সেটা নিয়ে আমার কোনো রকম কথা নেই।
এসএসসি তে এসএসসি তে দেওয়া রায়গুলো কি যুগান্তকারী বলে মনে করেন?
তিনি তো এটা মানতে হবে, তিনি আজকে এই মানে সেই ফিতেটা তো উনি কেটেছিলেন। এই দুর্নীতির যে একটা বড় আতুর ঘর, তার যে বাক কমিটির রিপোর্ট, এই জায়গাগুলো যে প্লট তৈরি হয়েছে এবং সেটা থেকে সেই যে মন্তব্য, পেঁয়াজের খোসা ছাড়াতে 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 আজ এই জায়গাটা তৈরি হয়েছে তৈরি হয়েছে। শুরুয়াতটা তো স্যার জাস্টিস গাঙ্গুলি করেছিলেন, এবার তারপরেও অনেক দূর জল গড়িয়েছে। সেই জায়গা থেকে নিশ্চিতভাবে এই তখন একটা সেই সময় দাঁড়িয়ে উনি যে মানে ঝুঁকিটা নিয়েছিলেন, এই ঝুঁকি শব্দটাই বলবো, কারণ তারপরে দেখুন অনেকে আমাদের জাস্টিস ম্যাডাম এজে সিনহা আজকে যিনি দিয়েছেন উনিও ব্যক্তিগত আক্রমণের শিকার হয়েছে, সেটা আমরা জানি পারিবারিকভাবে। এনারা কিন্তু অনেকেই যুগান্তকারী জায়গায় থাকবেন, কিন্তু শুরুয়াতটা তো উনি করেছিলেন, এ নিয়ে কোনো দ্বিমত নেই।